ধর্মের নামে ধোঁকাবাজি। অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা। ধর্মের নামে ধোঁকাবাজি কারা করে? বড় বড় ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, ধর্ম ব্যবসায়ীরাই ধর্ম নিয়ে ধোঁকা করে। কিন্তু পৃথিবীতে যত ধর্ম থাকুক না কেন, ধর্মের সাথে ধর্মের মৌলিক কোনো পার্থক্য নাই। হ্যাঁ, আর তা হচ্ছে যে আমরা আমরা জানি যে হযরত নূহ আলাইহিস সালামের সময় একটা বন্যা হয়েছিল। এই বন্যার কাহিনী পৃথিবীর শত শত ধর্মে আছে, কমপক্ষে তিনশো ধর্মে আছে, খুঁজলে আরও বেশি পাওয়া যাবে। এই যে ইসলাম ধর্ম, এই যে খ্রিস্টান ধর্ম এবং এই যে ইহুদি ধর্ম, এই তিনটে ধর্মকে একসঙ্গে বলা হয় আব্রাহামিক Religion. এমনকি সনাতন ধর্মও কিন্তু আব্রাহামিক রিলিজিয়নের অংশ। কিন্তু মানুষ এই সত্যকে স্বীকার করতে চায় না। এই সত্যকে স্বীকার করলে ধর্মের ব্যবসা টেকে না বা সুবিধাজনক হয় না, এটাই মূল কথা। চলুন এ ব্যাপারে কিছু কথা বলি। আদম, আমরা মুসলমানরা তাকে বলি আদম আলাইহিস সালাম, ইহুদি ও খ্রিস্টানরা তাকে বলে অ্যাডাম, আর সনাতন ধর্মে বলা হয় মনুশতরূপা। আদমও মাটির তৈরি, অ্যাডাম হবও মাটির তৈরি, আর মনুশতরূপও মাটির তৈরি। আচ্ছা, এবার আসেন আদমের পরেই আছে নুহ নবীর বন্যার কাহিনী। এই নুহ নবীর বন্যার কাহিনী আপনার আজ থেকে ষোলো হাজার বছর আগে সেই গিলগামেশের গ্রন্থ পাবেন, আজ থেকে সাড়ে সাত হাজার বছর আগের সেই মিশরীয় ধর্ম পাবেন, আজ থেকে ছয় হাজার বছর আগের সেই যে পার্সি ধর্ম, সেখানে সেই নুহ নবীর বন্যার কাহিনী আছে। তারপরে আপনার চীনের যে ধর্ম জি নুহু, জি নুহুর জীবনে সেই বন্যার কাহিনী পাবেন। আর গিলগামেশের কথা বলছি যে সেখানে পুতনা পিস্তিমের জীবনে সেই বন্যার কাহিনী আছে। সনাতন ধর্মে আছে আপনার সত্যব্রত রাজা অথবা বৈবৎস মনু অথবা মৎস্য অবতার, অনেক নাম। যেহেতু সনাতন ধর্মটা বহু প্রাচীনতম ধর্ম, সময়ের পরিবর্তনের সাথে সেই ধর্মটা ব্যাপক শাখা প্রশাখা গজিয়েছে, এলো বিষয়। তাহলে আমরা সত্যব্রত রাজার কাহিনী শুনলেও সেই বন্যার কাহিনী পাবো, মৎস্য অবতার জানলেও সেই নুহ নবীর বন্যার কাহিনী পাবো, আবার বৈবৎস মনুর জীবনী পড়লেও আমরা সেই বন্যার কাহিনী পাবো। এটা ব্যাপক, এটা আপনার ইসে ঈশ্বরের অবতার রহস্য, তারপরে মনুসংহিতা, উপনিষদ, বিভিন্ন গ্রন্থ পড়তে হবে, তাহলে আপনি পেয়ে যাবেন আর কি। এটা জটিল বিষয়, এটা সহজে কেউ বুঝতে পারে না, আর এই সুযোগটা কাজে লাগায় ধর্ম ব্যবসায়ীরা আর কি। এটা তাহলে আমরা আদমও পাইলাম। আদমের ব্যাপারটা একটু বলি, সেটা হচ্ছে যে বিষ্ণু, পরম বিষ্ণু কর্দম দিয়ে মেলেশ্বর জাত প্রবর্তনকারী সৃষ্টি করলো আর কি, মানুষ তৈরি করলো এবং তাদেরকে একটা সুন্দর পরিবেশে থাকতে দিল। কিন্তু তারা সৃষ্টিকর্তার নির্দেশ অমান্য করে তারা কি ফল ভক্ষণ করলো ভুলে গেছে আর কি। যাও। আচ্ছা, ইব্রাহিম, এই যে ইব্রাহিম, এই ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম কোথায়? মেসোপটেমিয়ার উর নামক শহরে। তো এই মেসোপটেমিয়ায় অনেক ধর্ম আছে, যেমন ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, মিশরীয় ধর্ম, হ্যাঁ, তারপরে আপনার এই ইসের ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম। এই ধর্মগুলো মূলত এই যে মেসোপটেমিয়া অঞ্চল, এখান থেকে এই ধর্মগুলো সৃষ্টি। অসংখ্য ধর্ম আছে যেটা আমাদেরকে জানতে দেওয়া হয় না, এখনও আছে। হুম, এটা কি। এই ইব্রাহিমকে আবার হিন্দুরা বলে প্রহ্লাদ মহাজন। তারপর আসেন আমরা যারা মুসলমানরা, আমরা যারা বলি ইসমাইল বলি, আমরা মুসলমান যারা বলে ইসমাইল, ইহুদি খ্রিস্টান তাকে বলে স্যামুয়েল। আমরা যাকে বলি ইসাক, ইসাক অর্থাৎ ইব্রাহিম নবীর এক পুত্র ইসাক আর হল ইসমাইল। এই ইসাককে ইহুদি খ্রিস্টান বলে আইজাক। তারপরে ইয়াকুব আলাইহিস সালামরে ইহুদি খ্রিস্টানরা বলে জ্যাকব, আর ইউসুফ আলাইহিস সালামকে ইহুদি খ্রিস্টানরা বলে জোসেফ। মুসা আলাইহিস সালামকে ইহুদি খ্রিস্টানরা বলে মোজেস। আর এই মোজেসের সাথে কৃষ্ণের হুবহু মিল আছে, যদি আপনারা জানতেন। কিন্তু অধিকাংশ মানুষ, লাখে কেন কোটিতে একজন এটা জানার চেষ্টা করে না। আমার মনে হয় যে এই মুসাই হচ্ছে শ্রীকৃষ্ণ। আচ্ছা যাক, আমরা যারা বলি হারুন, ইহুদি খ্রিস্টান তাকে বলি অ্যারন। আমরা যাকে বলি লুত, তারা বলে লুত। আমরা যাকে বলি জাকারিয়া, তারা বলে জেকেরিয়া, অর্থাৎ ইহুদি খ্রিস্টান আর কি। আমরা যাকে বলি দাউদ, ইহুদি খ্রিস্টান তাকে বলে ডেভিড। আমরা যাকে বলি সুলাইমান, ইহুদি খ্রিস্টান তাকে বলে সলোমন, এবং হিন্দুরা বলে শিব, শিব। আমরা যাকে বলি ঈসা, ইহুদি খ্রিস্টান তাকে বলে যিশু।
আমরা আমরা মুসলমানরা যাকে বলি ইউনুস, ইহুদি খ্রিস্টান তাকে বলে জোনা, আর সনাতন ধর্মের অনুসারী যারা তারা বলে ঘটকচত। ঘটকচত কারণ ইউনুস নবীরা মাছে গিলে ফেলেছিল, পরে সেই মাছের পেট থেকে সে রক্ষা পায়। আবার জোনা, জোনা হচ্ছে ইহুদি খ্রিস্টান ধর্মে, এই জোনাকে মাছে গিলে ফেলেছিল, সেই মাছ থেকে পেট থেকে সেই ঈশ্বরের নাম জপ করে সে রক্ষা পায়। আর ঘটকচত একবার ভ্রমণ করতে বেরিয়েছিলেন, ঘুরতে ঘুরতে যখন তার পানির পিপাসা লাগলো তখন সে পানি খেতে গেলে তাকে মাছে গিলে ফেলে। পরে সে ঈশ্বরের নাম নিতে নিতে অর্থাৎ সৃষ্টিকর্তার নাম নিতে নিতে তারপরে সে সেই মাছের পেট থেকে রক্ষা পায়। আচ্ছা, এখান থেকে কাহিনী, একই কাহিনী বিভিন্ন সময় বিভিন্ন ধর্মের ভিতরে চলে গেছে আর কি। এবার আসেন শোয়েব। আমরা মুসলমানরা যারা বলি শোয়েব, আর ইহুদি খ্রিস্টান তাকে বলে জেত্র। এই হলো বিষয়। নুহু নবীর যে বন্যার কাহিনী আছে, এটা আগেই বলছি যে পৃথিবীর শত শত ধর্ম এগুলো আছে, যদি আপনি দেখতেন। হুম, কোনটার কথা বলবো আমি বুঝতে পারতেছি না। এটা আছে আপনার অ্যাজটেক ধর্মে, মায়ান ধর্মে, কেল্টিক ধর্মে, তারপরে সুমেরিয়ান ধর্মে, এরপরে আছে আপনার মিত্রাইজম ধর্মে, এটা আছে চীনের ধর্মে, এটা আছে ইহুদি ধর্মে, খ্রিস্টান ধর্মে, ইসলাম ধর্মে, সনাতন ধর্মে, সব ধর্মে এই বন্যার কাহিনী আছে। তারপরে আমাদের ইসলাম ধর্মে আছে যে স্বর্গে অর্থাৎ জান্নাতে ইবলিশ শয়তানের সাথে ফেরেশতাদের একটা বাকবিতণ্ডা হয়, দ্বন্দ্ব হয়, সংঘাত হয়। হ্যাঁ, এই কাহিনী আবার আছে আপনার ইহুদি খ্রিস্টান ধর্মে আছে যে সেখানে লুসিফার, লুসিফার হলো শয়তান অর্থাৎ আজাজেল, আজাজেল হচ্ছে লুসিফার, আর আর্ক্যাঞ্জেল অর্থাৎ মেকাইলের সাথে একটা যুদ্ধ হয়। আপনি যদি দেখেন তো এই যুদ্ধের কাহিনী ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে, সনাতন ধর্মে আছে, যে দেবতাদের সাথে অসুরদের যুদ্ধ হয়েছিল। এটা পাবেন আপনারা কুম্ভ অবতার, অর্থাৎ ঈশ্বরের দশ অবতারের যেটা বই আছে সনাতন ধর্মের, সেই দশ অবতারের দ্বিতীয় অবতার আছে কুম্ভ অবতার। সেখানে এই ইস দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধের বিরাট কাহিনী আছে, সেটা বলতে গেলে আমার ভিডিও হবে না আজকে, হ্যাঁ অনেকগুলো ধর্ম করা লাগবে আর কি। যাক, তারপরে আছেন বরাহ অবতারের নামে একটা কাহিনী আছে, বরাহ অবতার সনাতন ধর্মে। সেখানে আছে ওই যে দুই ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব, হাবিল কাবিলের মধ্যে দ্বন্দ্বের কাহিনী, সেটার একটা আভাস পাওয়া যায়। এটা সঠিক কিনা আমি জানি না, তবে অনেকটা মিলে যায় আর কি। তারপরে আসেন নরসিংহ, নরসিংহদেব আছে। সনাতন ধর্মের মাত্র দশজন অবতার, তো দশজন অবতার, বেশি অবতার না, আমাদের মতো লাখ লাখ না, দশ অবতারের একজন আছে নরসিংহ অবতার। সেখানে আমার মনে হয় যে ইব্রাহিমের কাহিনীটা আছে বা প্রহ্লাদ মহাজনের কাহিনী আছে। কারণ আমাদের ইসলাম ধর্মে আছে যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়েছিল, আল্লাহ পাক তাকে আগুন থেকে রক্ষা করেন। কুনিয়া নারুন বারদাউস সালামুন আলা ইব্রাহিম, কোরআনের কথা। তো এই আগুনের পোড়ানোর কাহিনী ইহুদি ধর্ম আছে, খ্রিস্টান ধর্মে আছে, মুসলিম ধর্মে আছে, এমনকি সনাতন ধর্মে আছে। এই যে চড়ক পূজা করে না হিন্দুরা, চড়ক পূজা করে, এই চড়ক পূজা হচ্ছে প্রহ্লাদ মহাজনকে প্রহ্লাদ মহাজনকে তার পিতা হিরণ্যকশিপু আগুনে ফেলে দিয়েছিলেন, কিন্তু আগুনে সে পড়ে নাই, আগুন থেকে হরি অর্থাৎ আল্লাহ তাকে রক্ষা করছেন, এই কাহিনী আছে। কিন্তু এটা কারে কি বলবো বলেন, যে হিন্দুর ছেলে অথচ সে ওই ওই কাহিনী জানে না, আর মুসলমানে তো আটানব্বই পার্সেন্ট বা তারও বেশি ধর্ম সম্বন্ধে জ্ঞান নাই, ওই যে হুজুর যা বলে ওইটাই শুধু বিশ্বাস করে। হুম, এরা বিপজ্জনক। আচ্ছা, এবার আসেন আমাদের ইসলাম ধর্মে আছে আয়ুব নবীর সমস্ত সম্পদ, তার সমস্ত টাকা পয়সা, তার সমস্ত সন্তানাদি সব কিছু আল্লাহ পাক কেড়ে নেন এবং তাকে কুষ্ঠ রোগ দেন। পরবর্তীতে আয়ুব নবী পরীক্ষায় যখন জয়লাভ করে তখন আল্লাহ পাক তাকে সমস্ত কিছু ফিরিয়ে দেন। ঠিক সনাতন ধর্মে এরকম একটা কাহিনী আছে বামন অবতারে, যে বামন অবতার উনি একজন রাজা, উনি খুব প্রশংসা কুড়ায়, মানুষের কাছে উনি খুব দাতা হিসেবে প্রকাশ পায়, তার সুনাম চারদিকে ছড়াই পড়ে। তো এই বামন অবতার কৌশলে আইসিয়া তাকে জিজ্ঞেস করে, তোমার এত গুণ, এত সুনাম, এত যশ, আমি তো মুগ্ধ হয়ে গেছি, তুমি আমারে কিছু দাও না। তো বলো তুমি কি চাও? বলো যে আমারে একটু জমি দাও। বলো ঠিক আছে নাও। এখন সে যে ঈশ্বরের যে অবতার রূপ ধরে সে আসছে বামন অবতার, এটা তো জানে না। তো তাকে বলল যে ঠিক আছে তুমি জমি নাও। তো ওনার পাকে বিশাল করে এক পা জমি নিল, পরে আবার দুই পা জমি নিল, নেওয়ার পরে তার জমি সব শেষ, আর জমি নাই। তো বলো যে আমি তো দুই পা জমি নিছি, তাতে তোমার জমি সব শেষ, আর কোথায় পাবো বলো যে। তখন তো রাজা বুঝে ফেলছে, মানে ইনি তো সাধারণ কেউ না, ইনি তো নিশ্চয়ই ঈশ্বরের অবতার বা আল্লাহর ফেরেশতা, এই জাতীয় কিছু হবে একটা। তো তখন বললো যে তুমি আমার তৃতীয় পাটা তুমি আমার মাথার উপর রাখো। বুঝতে পারছেন ঘটনা? তো বামন অবতার খুশি হলেন। সে তখন বুঝতে পারলো যে এটা সাধারণ কেউ না, অসাধারণ কেউ, ঈশ্বরের কোনো দূত হবে। তখন সে ভক্তিভরে মাথা নিতে করলো, বলো যে আমি বুঝতে পারছি, আপনি আপনার পাটা আমার মাথার উপর রাখেন। তখন সেই ঈশ্বরের দূত অর্থাৎ বামন অবতার খুশি হয়ে গেল। তখন তিনি হেসে বলেন যে না, তুই পরীক্ষায় জিতে গেছিস, নে তোর সম্পদ তুই নিয়ে নে। কারণ সব কিছু সেই ঈশ্বর থেকে দেয়, সব কিছু মূলে সে। সেই কাহিনী এখানে বর্ণিত আছে। তবে আমার মনে হয় যে ওই যে আগে বললাম যে কোটিতে একজনও ঘৃণাতে এই হিন্দুদের এই বইগুলো পড়বে না, কিন্তু আমি পড়ছি, আমি জগতের বহু ধর্মের পড়ছি। আপনার আমার সাথে থাকলে আমি আস্তে আস্তে আপনাদের শোনাবো আর কি। তারপরে দাউদ নবীর যে কাহিনী আছে, দাউদ নবীর একটা কাহিনী আছে আমাদের ইসলাম ধর্মে। এই কাহিনীটা যদি আপনারা পড়েন তো পরশুমার, পরশুমারের কাহিনীতে আছে দাউদ নবীর কাহিনী। তারপরে রাম, রাম, রামকে নবী হিসেবে মানে আমাদের ইসলাম ধর্মেরই একটা দল আছে, তারা এই রামকে নবী হিসেবে মানে, কৃষ্ণকে নবী হিসেবে মানে, এমনকি গৌতম বুদ্ধকেও নবী হিসেবে মানে। আর তারা হচ্ছে আহমদ মুসলিম জামাত, অর্থাৎ যারা কাদিয়ানি, তাদেরকে তারা মানে। আর এই মানাটা কিন্তু অযৌক্তিক না, কারণ কি জানেন, কোরআন হাদিসের তথ্য অনুযায়ী পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আসছে, তাহলে বাকিরা গেল কোথায়? সবই কি ডিলিট হয়ে গেল? না, ডিলিট হয় কি করে? কারণ সৃষ্টিকর্তার বিধান তো একই রকম ছিল, তাই না? তাহলে এই রাম, কৃষ্ণ, বুদ্ধ এরা তো সেই ন্যায় নীতি আদর্শের বাণী প্রচার করছে এবং ওরা ন্যায়ের পক্ষেই ছিল। যেমন রামের, রাম ছিল ন্যায়ের পক্ষে, আর না রামের বিপরীতে ছিল ওর নাম কি, রাবণ। রাবণ ছিল অত্যাচারী আর রাম ছিল ন্যায়ের পক্ষে। কৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে আর কংস ছিল অত্যাচারের পক্ষে। বুদ্ধ ছিল ন্যায়ের পক্ষে, আর ওই সময় তৎকালীন ওখানকার যে কিছু রাজা ছিল তারা ছিল গুন্ডাপান্ডা টাইপের, তারা এই বুদ্ধের সাথে যুদ্ধ বাঁধাতে চেয়েছিল। যুদ্ধ, একটা নদীর পানি হিস্সা নিয়ে, নদীর পানির ভাগাভাগি নিয়ে যুদ্ধ বাঁধাতে চেয়েছিল। আর যুদ্ধ মানেই তো, তাই না, হাজার হাজার মানুষের জীবন নাশ, তাই না, ক্ষতি। তো গৌতম বুদ্ধ বলল না, আমি যুদ্ধ করব না, দরকার হয় কি তোমাকে জমি তোমরা খাও, আমি চলে গেলাম। তিনি ওই যে গৃহ ত্যাগ করে চলে গেলেন আর কি, এরকম একটা কাহিনী আছে বুদ্ধ ধর্মে। আচ্ছা, এবার আসেন কল্কি অবতার। কল্কি অবতার মানে কি? এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাহিনী, সেই কাহিনীগুলো এই কল্কি অবতার, অর্থাৎ দশম অবতারে এই কল্কি কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এবার আসেন দাতা কর্ণ। দাতা কর্ণ, এটা হিন্দু ধর্মের একটা কাহিনী। দাতা কর্ণ নিজ পুত্রকে বলি দিতে যায়, কিন্তু বলি হলো না, নিজের পুত্র বলি না হয়ে হয়ে গেল ছাগ পশু, অর্থাৎ ছাগল। অর্থাৎ দাতা কর্ণ নামে একজন মস্ত বড় ব্যক্তি ছিলেন, তার কাছে ঈশ্বরের থেকে নির্দেশ আসলো যে তুমি তোমার পুত্রকে জবাই দাও। তো দাতা কর্ণ কি করলো, নিজের পুত্রকে জবাই দিতে গেল, কিন্তু সে যখন জবাই দিতে গেল তখন দেখলো যে না, নিজের ছেলে জবাই হয় নাই, হয়ে গেছে একটা ছাগল, আর তার পুত্র পিছিয়ে দাঁড়িয়ে আছে। সৃষ্টিকর্তার খেলা আর কি। এই ঘটনাগুলো ওই যে ইব্রাহিম বা ইসাককে কুরবানি, এখানে মুসলমান যারা, মুসলমানরা দাবি করে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে জবাই দিতে গেছিল, আর ইহুদি খ্রিস্টানদের দাবি যে না, ইসমাইলকে না, ইসাককে জবাই দিতে গেছিল। আর এখানে সনাতন ধর্মের দাবি যে এটা আসলে দাতা কর্ণের পুত্রকে জবাই দিতে গেছিল, পরে সেটা একটা ছাগল কোরবানি হয়ে গেছে, অর্থাৎ পুত্রের পরিবর্তে ছাগল হয়ে গেছে। এইটাই বিষয়টা। তাহলে এই একই কাহিনী আমরা সনাতন বা হিন্দু ধর্ম পাচ্ছি, ইহুদি ধর্ম পাচ্ছি, খ্রিস্টান ধর্ম পাচ্ছি, ইসলাম ধর্ম পাচ্ছি, সব ধর্মই পাচ্ছি। এই এই পুত্রকে জবাই দিতে যে ছাগল জবাই হয়ে গেল, সেই কাহিনী। এটা বেশ জটিল, এগুলো মিলানো চারটিখানি কথা না। তারপর যদি কেউ গালাগালি করেন করতে পারেন, কোনো দুঃখ নাই, কারণ আমি আপনার উপকার করলাম আর আপনি আমার অপকার করলেন, তাহলে কি করলেন আপনি? ক্ষতি করলেন। তো আপনি যদি কারো ক্ষতি করেন তাহলে এই ক্ষতির কি ফল আপনি পাবেন? কারণ আমি তো আপনার ক্ষতি করি নাই, আমি তো আপনার ক্ষতি করি নাই, আমি আপনার ক্ষতি করছি, ক্ষতি করি নাই। আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্ম পড়ে পড়ে এগুলো কম্পেয়ার করে মিলাইছি, মিলিয়ে যেটা আপনাকে দিচ্ছি যাতে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়, মানুষের যাতে শান্তি ফিরে আসে, আমি এই উদ্দেশ্যে এই কথা বলতেছি। এখন যদি আপনি যদি এটা মাইন্ড করেন যে না, জগতে ইসলাম ধর্ম ছাড়া কোনো ধর্মই না, হ্যাঁ বাকি সব ধর্ম মিথ্যা অসত্য, তাহলে এটা ভুল করবেন। আচ্ছা, এবার আসেন নারদ মুনি। আজ থেকে বহু বছর আগে একজন মহাজন, একজন মহাজন, মহাজন মানে কি মহৎ পুরুষ, তিনি কি করছিলেন, সেই মন্দাকিনী নদীর তীরে বসে ধ্যান সাধনা করতেছিলেন, ঈশ্বরকে ডাকতেছিলেন। পরে হঠাৎ সেখানে ঈশ্বরের আবির্ভাব ঘটলো। তখন নারদ মুনি প্রশ্ন করলো, হে ভগবান তুমি কোথায় থাকো গো? তখন বলল যে আমাকে যেখানে ডাকা হয়, অর্থাৎ ভক্তরা যেখানে আমাকে স্মরণ করে আমি সেখানে প্রকাশিত হই। অর্থাৎ ঈশ্বর বা সৃষ্টিকর্তা বা আল্লাহ তিনি প্রকাশিত।